হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের রেসিপি কি। ঠিক বলেছো, আজকে হচ্ছে লোটে মাছের রেসিপি। তার জন্য আমি মাছগুলোকে এখানে ভালো করে কেটে নিলাম। মাছগুলোর মধ্যে কিন্তু ছোটো ছোটো আঁশ থাকে, তাই আমি ভালো করে এগুলোকে কেটে নিয়েছি। দেখো এখানে মাছটা আমার কাটা হয়ে গেছে। এবারে আমি মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এটা কিন্তু ভালো করে চটকে চটকে ধুতে হবে, নাহলে ছোটো ছোটো আঁশগুলো মাছের গায়ে থেকে যায়। দেখো মাছটা আমি ভালো করে এখানে চটকে ধুয়ে নিয়েছি। এবারে জলটা ঝরানোর জন্য এখানে আমি থালার উপরে রেখে দেবো। দেখো জলটা এখানে ভালো করে ঝরে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, হলুদ আর দিয়ে দিলাম এখানে লেবুর রস। লেবুর রসটা দিলে দিলে কী হয়, মাছের আঁশটে গন্ধটা থাকে না, মাছটা খেতেও ভালো লাগে আর মাছটা একটু শক্ত শক্ত হয়ে যায়। এবারে আমি লবণ হলুদ মাখিয়ে লেবুর রস মাখিয়ে এবারে আমি মাছটাকে কিছু সময়ের জন্য রেখে দেবো। দেখো এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এবার এগুলোকে আমি বেটে নেব। রসুন, আদা, কাঁচা লঙ্কা আর এর মধ্যে একটু বেশি পরিমাণে দিয়ে দেবো ধনেপাতা। এই ধনেপাতা বাটাটা দেওয়ার জন্যই তরকারিটার টেস্টটা অন্যরকম হয়ে যায় আর খেতে দুর্দান্ত লাগে। একবার তোমরা সবাই ট্রাই করে দেখবে। এখানে কড়াইয়ের মধ্যে তেলে চিনি দিয়ে দিয়েছি, চিনিটা হয়ে গেছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো তোমাদের কার ভালো লাগে লোটে মাছের তরকারি? আমার তো খুব ভালো লাগে। হ্যাঁ, অনেকেই আছে অপছন্দ করে, কিন্তু আমার তো দুর্দান্ত লাগে। দেখো এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এর মধ্যে আমি দিয়ে দেবো মশলার পেস্টটা। এই যে ধনে পাতার পেস্টটা যে দেওয়া হয়, এর জন্য তরকারিটা যে কী সুন্দর লাগে খেতে, একবার না ট্রাই করলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তোমরা যখন বানাবে একবার দিয়ে দেখো, এরকম বানিয়ে দেখো, খেতে সত্যিই খুব সুন্দর লাগে। দিয়ে দিলাম এর মধ্যে টমেটো কুচানো। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সবগুলো দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই কিন্তু মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে, যেন কোনো কিছু গোটা গোটা না থাকে। এখানে আমি মশলা ধোয়া জল একটু দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষাবো। কারণ মাছটা দিয়ে দেওয়ার পরে তরকারিটা থেকে জল বেরিয়ে যায়, তাই মশলাগুলো ঠিক মতন কষানো যায় না, সব গোটা গোটা থেকে যায় পেঁয়াজ টেঁয়াজগুলো। তাই এখানে মশলাটাকে একটু সময় ধরে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা থেকে কি সুন্দর তেল বেরিয়ে গেছে। মশলাটা এখানে পুরোটাই কষানো হয়ে গেছে। এরপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখানে আস্তে আস্তে নাড়তে হবে। মাছটা অনেকটাই নরম হয় তো, তাই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। যতই আস্তে আস্তে করে করি কিন্তু ভেঙে যায় মাছটা। তবুও যতটা পারবো একটু গোটা গোটা রাখার চেষ্টা করব। ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নেবো। এখানে কিন্তু আমি চাপা দেবো না, চাপা দিলে এখানে জল বেরিয়ে যাবে অনেকটা। জল বেরিয়ে গেলে মাছটা পুরোটাই ঘেঁটে যাবে, তাই আমি না চাপা দিয়ে রান্না করব। দেখো কি সুন্দর তেল বেরিয়ে গেছে চারদিক থেকে। এটাকে আমি আর খুন্তি দিয়ে না নেড়ে একটু সাঁড়াশি দিয়ে নাড়িয়ে নিচ্ছি, যাতে নিচে না বসে যায়। খুন্তি দিয়ে বেশি নাড়লে মাছটা ভেঙে যায়। দেখো কি সুন্দর হয়েছে তরকারির কালারটা, কি সুন্দর এসছে। তরকারিটা একটু হালকা হালকা বসে গেছে। দেখো একটু একটু জল বেরিয়েছে তরকারিটা থেকে। আমি কিন্তু এতে এক ফোঁটাও জল দিইনি। দেখো রান্নাটা আমার এখানে অনেকটাই হয়ে এসেছে। এর মধ্যে আমি এবার দিয়ে দেবো ধনে পাতা কুচানো।
এই লোটে মাছের তরকারি কিন্তু আমার ছেলেও খেতে খুব ভালোবাসে। তো দেখো রান্নাটা আমার এখানে হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। দেখো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো। এখনকার মতো টাটা, বাই বাই।